আসসালামু আলাইকুম। আজকে আমরা Right Form of verb গুরুত্বপূর্ণ কয়েকটি নিয়মের ধারণা নেওয়ার চেষ্টা করব। আসুন শুরু করা যাক। প্রথমে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তবে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে, আর যদি subject first, second, third person এ থাকে সেক্ষেত্রে ভার্বের বেসিক ফর্ম হবে। এবং নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট অনুসারে ভার্ব এর পূর্বে do not, does not বসবে। এখানে বলা হয়েছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তবে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে, আর যদি ফার্স্ট, সেকেন্ড, থার্ড পারসন হয় তবে সেক্ষেত্রে ভার্বের বেসিক ফর্ম ব্যবহার হবে। আমরা যদি এক্সাম্পল দেখি, the headmaster dash to speak to you. এখানে the headmaster এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে এখানে হবে wants. We dash in the examination hall, এখানে ওইটা কি ফার্স্ট পারসন প্লুরাল, তাহলে যেহেতু ফার্স্ট পারসন বলা হয়েছে তাহলে কি ভার্বের বেস ফর্ম বসবে, তাহলে হবে রাইট। দুই নাম্বারটা দেখি, সেন্টেন্সে always, daily, everyday, frequently, generally, normally, often, seldom, sometimes, regularly, usually ইত্যাদি অ্যাডভার্ব সুনির্দিষ্ট অন্য কোনো সময়ের উল্লেখ ব্যতীত থাকলে সেন্টেন্সটির ভার্ব প্রেজেন্ট সিম্পল টেন্স হবে। অর্থাৎ এইগুলো জিনিস always, daily, everyday, frequently, generally, normally, often, seldom, sometimes, regularly, usually ইত্যাদি এগুলো থাকলে সেটি প্রেজেন্ট সিম্পল টেন্স হবে। যেমন the man seldom dash, এখানে কি আছে সেলডম, তাহলে কী হবে প্রেজেন্ট সিম্পল টেন্সে হবে। তাহলে প্রেজেন্ট সিম্পল টেন্স হচ্ছে স্মোকস, এস কেন হয়েছে এখানে যেহেতু the man third person singular number. তিন নাম্বার রুলস, সেন্টেন্সে the at this moment, this time, at present, day by day, now, right now, still ইত্যাদি অ্যাডভার্ব থাকলে ভার্ব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এখানে বলা আছে কি কোনো বাক্যে যদি this, at this time, at this moment, at this, at present, day by day, now, right now, still ইত্যাদি থাকে তাহলে ভার্বটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে দেখি উদাহরণ, I dash a letter to my sister now, এখানে শেষে কী আছে নাও, নাও থাকলে আমরা কি বললাম যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে ওগুলোর মধ্যে প্রেজেন্ট কন্টিনিউয়াসে কী আছে সি এম রাইটিং।
Sentence A already, ever, just now, now, lately, never, necessity, yet ইত্যাদি অ্যাডভার্ব থাকলে ভার্ব প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হয়। এক্সাম্পল হিসাবে আমরা দেখি, he dash out just now, just now আছে, তাহলে এটা হবে প্রেজেন্ট পারফেক্টে। এতে আছে ওয়েন্ট, বিতে has gone, went all away, তাহলে এখানে হবে হ্যাজ গন। রুলস নাম্বার পাঁচ, have, has, had, having এর পরে ভার্বটির প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম হয়। তাহলে কি বলা আছে, যদি বাক্যে have, has, had, having থাকে এরপরের ভার্বটি present participle past participle form হবে। তাহলে I have dash my lunch, তাহলে এখানে কি বলছে, যদি have, has, had, having থাকে তাহলে কি হবে, পাস্ট পার্টিসিপল হবে। তাহলে আমরা যদি অপশনগুলো দেখি, have, will, had taken, had, যে পাস্ট পার্টিসিপল এগুলো হচ্ছে হ্যাড টেকেন। সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে আমরা রাইট ফর্ম ভার্বসের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ রুলস নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্ত।